আমরা ওয়ান টু ওয়ান আপনার যে প্রপোজিশন, আপনার যে বিজনেস প্রপোজিশন এবং আপনার যে ক্যাম্পেইন, সেটাকে সাপোর্ট করার জন্য আমরা আপনার মতো করে আমরা ক্যাম্পেইন এবং ইনোভেশন করতে পারবো। Just feel free to call us, আমরা আপনার এখানেই চলে যাব, আমাদের টিম আপনার এখানে চলে যাবে।
আজকে Prothom Alo যেই ইনিশিয়েটিভটা নিল সেটা রিয়েল এস্টেটের জন্য তো বটেই, রিয়েল এস্টেটের সাথে যারা রিলেটেড যারা ইন্ডাস্ট্রিজ আছেন তাদের জন্য একটা নতুন প্ল্যাটফর্ম হিসাবে দাঁড়াবে।
250টা ইন্ডাস্ট্রি এটার সাথে জড়িত। ফলে এই শিল্পটা যখন ভালো করবে, সাথে সাথে অন্যান্য শিল্পগুলো কিন্তু ভালো করে। সেই জন্য Prothom আলোকে ধন্যবাদ এই জন্য যে নতুন একটা কনসেপ্ট নিয়ে আসছে এবং এটা সাথে আমাদের যে আগামীতে মেলা হচ্ছে সে মেলার সাথে কিন্তু এটা জড়িত। Prothom আলোর যে উদ্যোগ, এই উদ্যোগের সাথে আমরা একমত, একসাথে আছি এবং আগামীতে Prothom Alo আরও নতুন নতুন উদ্যোগ নিয়ে আসবে, আমরাও আসবো এবং দেশের অর্থনীতিকে আরও উন্নতি রাখবে বলে আমি মনে করি।
অনলাইনের সাথে কিন্তু আমার একটা যুদ্ধ চলতেছে। আমি কিন্তু ছাপা পত্রিকার কথা আপনাদেরকে বলতেছি। আমাদের এই ছাপা পত্রিকা, আমাদের অনলাইন পত্রিকা, আমাদের ডিজিটালে ফেসবুক মিলে আমাদের এই যুগের মধ্যে আমাদেরকে থাকতে হবে। এইটা আপনি, আমি, রিহাব কেউ এর বাইরে থাকা যাবে না। তো আজকে এই উদ্দেশ্যটা, আজকের জমায়েতের উদ্দেশ্যটা হলো যে আপনাদেরকে সম্ভাবনার কথাটা বলা এবং এটাকে বাস্তবে দেখানো। আর যারা আমাদের সহযোগিতা করে, যারা আমাদের পার্টনার, তাদেরটা আমরা অবশ্যই করতে চাই, আর একটু বেশি করে করতে চাই, করা উচিত বলে আমরা মনে করি। এটা দুই পক্ষেরই একটা আদান প্রদান, দেখা সাক্ষাৎ, যোগাযোগ, ভালো লাগা মন্দ লাগার মধ্যে দিয়ে আমাদের সম্পর্কটা আমরা গড়ে তুলব।
আমাদের অনুষ্ঠান শেষ হয়নি, পরে ঘোষণাটা দিবে আরেকটু।
হ্যাঁ, ঘোষণা।
এখানে।